আচ্ছা ভাই, আমরা তো হচ্ছে ধনাত্মক থেকে ঋণাত্মক সংখ্যা প্রকাশ করলাম, তা আমরা ঋণাত্মক থেকে কি ধনাত্মক সংখ্যাতে যেতে পারবো?
অবশ্যই প্রকাশ করা যাবে। আমরা কি বলেছি, চিহ্নযুক্ত সংখ্যার ইস্যু পড়ছি না আমরা?
হ্যাঁ।
চিহ্নযুক্ত সংখ্যা মানে কি? ধনাত্মককে ঋণাত্মকে প্রকাশ করে, ঋণাত্মককে ধনাত্মকে প্রকাশ করে, তাই তো? আচ্ছা, এখানে আমরা এই ধনাত্মককে ঋণাত্মকে প্রকাশ করছি যেভাবে, আবার ঋণাত্মককেও ধনাত্মকে প্রকাশ করা সম্ভব। কিন্তু তার আগে আমরা দেখি আগে যে ক্লাসটা আমরা পড়ছিলাম ওই ক্লাসটা প্রপারলি আমাদেরকে শিখতে পেরেছি কিনা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, এবার দেখি আমরা এই সংখ্যাটা 20 আছে, হ্যাঁ, 20 থেকে আমরা কি করবো, -20 করবো। এই যে -20টা করে ফেলবো, ওই -20 থেকে আবার যদি আমরা +20-তে আসতে পারি দুইয়ের পরিপূরক হতে, তাহলে হয়ে গেল, ঠিক আছে?
জি।
আচ্ছা দেখি এবার তুমি আমাকে বলো এই 20 এর বাইনারি বিট সিকোয়েন্সের মাধ্যমে করতে গেলে কি কি সংখ্যা লাগবে আমাদের?
এখানে হচ্ছে 16 লাগবে আর 4 লাগবে।
আচ্ছা, 16 এবং 4 যদি আমরা যোগ করি, অর্থাৎ অ্যাক্টিভ করি, তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ। জি।
তার মানে এটা হচ্ছে 1 0 1 0 0। আচ্ছা, এবারে আমাদের এটা কি 8 বিট রেজিস্টার করতে হবে নাকি 16 বিট রেজিস্টার করতে হবে?
এখানে আমাদের একটা 8 বিট রেজিস্টার করতে হবে।
কি কারণে করা দরকার 8 বিট?
এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোট পাঁচটা বিট রয়েছে, যার কারণে এটা হচ্ছে 8 বিটের থেকে কম।
হ্যাঁ,
এই কারণে এখানটা আমরা হচ্ছে 8 বিট রেজিস্টার নিব।
অর্থাৎ 1 থেকে যদি 7 বিটের ভিতরে থাকে তাহলে আমাদের 8 বিট রেজিস্টার করতে হয়।
জি।
এখানে যদি বিট সংখ্যা তোমার 8টা বা 9টা থাকতো তাহলে কি করতাম?
সেক্ষেত্রে আমরা 16 বিট করতাম।
গুড। তাহলে এখানে আমাদের 8 বিট রেজিস্টার করতে গেলে কয়টা শূন্য লাগবে আর?
আর 3টে শূন্য লাগবে।
আচ্ছা, তাহলে এখানে আছে 1 2 3 4 5টা আর 3টে, তাই তো?
হ্যাঁ।
6 7 8, ওকে, 1 0 1 0 0, ঠিক আছে?
জি।
ওকে, এবার আমাদের একের পরিপূরক করতে গেলে কি করতে হবে?
একের পরিপূরক করতে গেলে আমরা আগের ক্লাসে দেখছিলাম যে হচ্ছে 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, মূলত এটা উল্টে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে 1 1 1 0 1 0 1, ঠিক আছে?
জি।
এবার আমাদেরকে একের পরিপূরক করা শেষ, এবার আমাদের এর সাথে 1 যোগ করে দিতে হবে, তাহলে আমাদের দুইয়ের পরিপূরক হয়ে যাবে, তাই তো? তাহলে বলতো 1 আর 1 যোগ করলে কত হয়?
1 যোগ করলে 10 হয়।
10-এর 0, হাতে 1, ওই 1 আবার 1 যোগ করলে 10, 10 0 1 বসে গেল, হাতে আর কিছু আছে না, তাহলে যেমন আছে তেমনই বসায় দেবো 1 0 1 1 1, ক্লিয়ার?
হ্যাঁ। হ্যাঁ। 10। হ্যাঁ। না। জি।
তাহলে এখানে চিহ্ন বিট কত আছে?
1 রয়েছে।
তাহলে এটা কি ধনাত্মক সংখ্যা না ঋণাত্মক সংখ্যা?
এটা ঋণাত্মক সংখ্যা।
কি কারণে এই জায়গায় 0 থাকলে আমরা বলছি প্লাস ধনাত্মক, যদি 1 থাকে তাহলে আমরা জানি মাইনাস।
মাইনাস।
ওকে, এবার তাহলে আমরা এটা বলছি 20 থেকে এখন -20 হয়ে গেছে। এবার তোমার সেই আগের প্রশ্নের উত্তর আমরা পাবো, সেটা কি হবে? এই যে -20 আছে, এই -20 থেকে আমরা আবার 20-তে বসাবো, অর্থাৎ আমরা এই -20-তে যে মানটা আছে এটা তো মাইনাসে আছে, মানটাও তো মাইনাসে।
হ্যাঁ। জি।
এখন এই মানটা যদি আবার এই মানে আমরা আনতে পারি তাহলে সেটা ধনাত্মক হয়ে যাবে, ঠিক আছে?
জি।
তাহলে আমরা এখানে কয় বিট রয়েছে? এখন 8 বিটই রয়েছে না, তাহলে আর 8 বিট রেজিস্টার করা লাগবে না, ঠিক আছে?
জি। আচ্ছা।
অলরেডি 8 বিট রেজিস্টার হয়ে গেছে। তাহলে আমাদের শুধুমাত্র এখন একের পরিপূরক করতে হবে, তারপরে আমাদের দুইয়ের পরিপূরক করে হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা, তাহলে এই একের পরিপূরক করার পদ্ধতি কি? শূন্যকে এক বানানো, একে শূন্য বানানো না, তাহলে আমরা এটা লিখছি একের পরিপূরক।
হুম।
একের পরিপূরক, ঠিক আছে? তাহলে 0 0 0 1 0 0 1 1, ঠিক আছে? এবার একের পরিপূরক হলে সেটা যোগ এক করে দিলাম, তাহলে কত হবে?
দুইয়ের পরিপূরক হবে 10।
হ্যাঁ, 1 আর 1 10, 10 0, হাতে 1, 1 আর 1 10, 10 0 হাতে 1, 1 বসাই দিলাম, হাতে কিছু নেই, যেমন আছে তেমন আমরা বসিয়ে দিচ্ছি।
না।
এবার দেখো তো মিলেছে কিনা। আগে কি ছিল 1 0 1 0 0 1 0 1 0 0, মিলে গেছে?
হ্যাঁ হ্যাঁ। জি ভাইয়া।
আচ্ছা, এটা অষ্টম পিঠে কি আছে?
0
তাহলে অষ্টম পিঠে 0 থেকে কি হবে?
প্লাস হবে, ধনাত্মক।
তাহলে ম্যাজিক না একটা অবাক করার একটা ব্যাপার যে এই জায়গায় এখন চিহ্ন বি, চিহ্ন বি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
যে আমরা শুধুমাত্র আবার একের পরিপূরক করলাম, সেটা এক যোগ করে দিলাম, দুইয়ের পরিপূরক হয়ে গেল, ব্যাস। তাহলে এটা ছিল আগে কি? আগে ছিল এই জায়গা 1, এই জায়গা চলে আসলো 0, তাহলে এখানে এখন 20, কেননা 0 কি ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে বসে, ঠিক আছে?
1 0 ধনাত্মক।
তাহলে আমাদের এটা কিন্তু প্লাস 20 হয়ে গেছে। তো এইভাবেই আমরা ধনাত্মককে ঋণাত্মক এবং ঋণাত্মককেও ধনাত্মক করতে পারবো শুধুমাত্র দুইয়ের পরিপূরক পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ চিহ্নযুক্ত সংখ্যার মাধ্যমে, ঠিক আছে?
জি ভাই, বুঝতে পারছি।
অনেক সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাসে আমরা এই চিহ্নযুক্ত সংখ্যার মাধ্যমে কিভাবে যোগের মাধ্যমে বিয়োগের কাজও করা সম্ভব সেই ক্লাসটা আমরা করবো। সবাইকে ধন্যবাদ।